আন্টি, আপনার ছেলে কোথায় গেছে?
জানো মা, আমার ছেলে এত শিক্ষিত হওয়ার পরেও কোনো চাকরি পায়নি, তাই কদিন ধরে রাজমিস্ত্রি কাজে যাচ্ছে।
কখন ফিরবে?
ওই দেখো, টনি চলে এসছে।
কি ব্যাপার ম্যাডাম, আপনি কখন এসেছেন?
আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি এত শিক্ষিত হয়েও রাজমিস্ত্রির কাজ করছো কেন?
কি করব বলো?
কাল থেকে তোমাকে রাজমিস্ত্রি কাজ করতে হবে না, কাল তুমি আমাদের বাড়ি যাবে, তোমাকে একটা ভালো কাজ দেখিয়ে দেবো।
ঠিক আছে।
আন্টি, আমি এখন আসছি, আমাকে আবার ডিউটিতে যেতে হবে।
ঠিক আছে মা, আবার এসো।
তুমি কাজটা পেয়ে খুশি হয়েছো তো?
হ্যাঁ, কিন্তু তার থেকেও বেশি খুশি হয়ে তোমার মতো বড় মনের মানুষকে পাশে পেয়ে।
আর যদি এই মেয়েটা তোমার জীবনের সঙ্গে জড়িয়ে যায় তাহলে?
না না, এটা কিভাবে সম্ভব? তুমি হচ্ছে এক উজ্জ্বল নক্ষত্র, আর আমি সেই নক্ষত্রের আলোয় আলোকিত সামান্য একটা জোনাকি। এটা কখনোই সম্ভব না।
এভাবে বলছো কেন? তুমিও তো একটা সৎ ছেলে, তোমার ব্যবহার দেখে আমিও তো মুগ্ধ হয়েছি।
না না, এটা কোনোভাবে সম্ভব না।
তুমি মন থেকে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো না?
অবশ্যই ভালোবাসি, কিন্তু কিছু কিছু ভালোবাসা আছে হাজার চেষ্টা করলেও অসম্পূর্ণ হয়ে থাকে। আমার ভালোবাসা ঠিক এরকম।